Tawakkol ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি টু পিসের কালেকশন দেখিয়ে দিব। একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই টু পিসগুলো দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। তো প্রথমে এখান থেকে আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালার, ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা। ডিজাইনটা একটু খেয়াল করবেন। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। একেবারে পিওর লাক্সারি শিফনের উপরে কাজ করা হয়েছে ড্রেসটা। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ রানি গোলাপি কালারের মধ্যে থাকবে। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর থাকবে, একেবারে কিন্তু প্রিমিয়াম একটা কাজ পেয়ে যাবো দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে ফুল দোপাট্টায় কাজ করা, এটা হচ্ছে দোপাট্টার বর্ডারে কাজ করা থাকবে। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা। অনেক সুন্দর। এটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট, Tawakkol ফেব্রিক্সের এটা হচ্ছে রেডিমেড প্রোডাক্টের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। দোপাট্টাগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় মাপের দোপাট্টা, নিবেন আর পরবেন এই ড্রেসটা। সম্পূর্ণ হচ্ছে তৈরি করা একটা কালেকশন। প্রায় 1600 টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে, কালারটা হচ্ছে একেবারে ডিপ বেগুনি কালার। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি টু পিসের কালেকশন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। জরি সুতো হেভি এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে, এবং ফ্লাওয়ার ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, অনেক নিখুঁতভাবে কিন্তু এই সুতোর কাজটা করা হয়েছে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নোট কালার। এটা হচ্ছে নোট কালারটা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। প্রাইস 1600 টাকা। প্রত্যেকটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা করে। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।